ছেলের মানসিক আছিল আর কি, শিব পূজা আর কালী পূজার। তো এই আগের দিন শিব পূজা হইছে, কালকে কালী পূজা করুম। তো পরশু দিন রাত্রে বেলা জল টল উঠানি হইছে। কালকে তো যখন যা জল উঠানি হইছে সব ড্রামের জলও খালি হয়ে গেছে গা। তো ছেলে গেছে স্নান করতো, কলে চাপ দিতেছে, জল উঠে না। তার বাবা বাজারে গেছে, বাবা বাজার থেকে আইসে পরে কলটা কইতাছে খুলতো। তারপরে ও খুলছে উপরের বডিটা, খোলার পরে উপরের বডি ঠিক আছে, তারপরে নিচের বডিটা আবার নাটটি খুলতে পারে না, এগুলি কাটছে। কাটটা সেটা যখন তখন আমার ছেলেও আসিল, তার বাবা যখন খুলে, তো এই ছেলে কইতাছে, "বাবা, এটার মধ্যে যেন কিছু একটা চিকচিক করতেছে।" তারপরে দিয়ে সেটা চিকচিক করতেছে কই আমার একটা বইনও আছিল, তারে কইতাছে, পপি, ধর না এটা একটু। তাই কয়, "আরে বাদ দে, তোর এটা ধরতাম না।" তো হের বাবাই নিয়ে সেটা হাতে নিয়ে তাইর কাছে দিছে। দিছে পরে আমার কাছে আইনা কইতাছে, "বৌদি, দেহ একটা মা কালীর ইয়ে পাইছি।" তারপরে হাতে নিছি, নিয়ে সেরা মারে ধান দুব্বার দিয়া সেরা মারে যেখানে আইনা সেরা সন্ধ্যার সময় বয়াইলাম বলে মারে দুপুর 12টার সময় পাওয়া গেছে, এখানেই ধান দুব্বার দিয়া সেরা মারে এখানেই আইনা বসাইছি আর কি।
কিসের মূর্তি পেয়েছেন?
কালী ঠাকুরের মার মূর্তি।
পূজাটা কি কালী ঠাকুরের ছিল?
হ্যাঁ, হ্যাঁ, যে মার পূজা ছিল এরকম মাই পেয়েছি।
কি বলবেন?
মার পূজা করে তো আমরা, আমার কাছে ভালোই লাগছে, সবাই ভালো, সবাইরে ভালো রাখছে, ভালো লাগতেছে। মানে
মূর্তিটা কি কিসের? পিতল?
পিতলের, পিতল।
পিতলের মূর্তি না? আপনার নাম?
শিল্পী রুদ্রপাল।
এটা কোন জায়গায়?
নন্দননগর পালপাড়া।
আমরা আমাদের বাড়িতে মানে এর আগের দিন শিব পূজা করছিল, মানে সেদিনকার সারা মানে রাত্র 12টা 1টা অবধি জল আসছিল। তারপরে সকালে উঠতে এরপরে দেখে জল নাই, ড্রামেও জল নাই, কোনোখানে জল নাই। এরপরে আমি বাবারে কইছি, জল নাই, ঠিক করতো। এরপরে উপরেরটা খুলছে, এরপরে কইছে উপরেরটার ভিতরে কিছু নাই। এরপরে নিচেরটা খুলছে, নিচেরটা কিছু নাই। এরপরে পাইপের মধ্যে দিয়া আমি কইতাছি, "বাবা, এটার ইতে কি ধরনের চিকচিক করতেছে দেহ।" এরপরে আমি ধরছি না। এরপরে আমার ওই একটা বোন আছিল, এই বোনটা মানে কুলো করে এরপরে মার কাছে আইনা কইতাছে, "মা, একটা পুতুল পাইছি।" এরপরে এরা কইতাছে, "মা, এরা কালী ঠাকুর, এটা কালী ঠাকুর।" এরপরে জোগাড় টুগাড় দিছে, এরপরে এটারে আইনা এরপরে বেদির ভিতরে রাখছে।
গত মানে এই শিব চতুর্দশী আর কালী পূজার হের মানসী আছিল তো, তো এই মানসী আমার বাগ্নির ঘরের নাতি।
হে বলতে কে?
তো হের মানসী যখন আমরা শিব চতুর্দশী পূজা সুন্দরভাবে হয়েছে, ভালো হয়েছে, রাত্রেও ভালো আছিল, জল টল উঠছে। কিন্তু কালী পূজার দিন সকালের দিক থেকে ট্যাঙ্কে জল আইয়ে না, মোটর সুইচ দিছে, জল আইয়ে না যেহেতু, তো হেও স্নান করতে এখানে দাঁড়ায় রয়েছে। তো হের বাবা বাজারেও গেছে, এরপরও আইয়া দেখে কি হে বইয়া রয়েছে, কিরে কয় জল উঠে না, জল উঠে না কেন? মোটর সুইচ দিয়ে দেখছে, প্রথমে ভাবছে কি মোটরটা নষ্ট হয়ে গেছে, এরপরে সুইচ দিয়ে দেখে মোটর চলে কিন্তু জল আইয়ে না, উপরে জল দিয়ে চেষ্টা করছে কিন্তু উঠে না। তখন ভাবছে কি বাকেট ট্যাকেট পড়ে গেছে, কিন্তু বাকেটটা খুলে দেখছে না, বাকেট ঠিক আছে। এরপর নিচের ওয়াশারটা খুলতে গিয়া দেখে কি এই একটা ছোট্ট পিতলের কালী মায়ের মূর্তি এখানে পাওয়া গেছে, হেও আছিল সাথে। তখন আমি বাড়িতে আসছিলাম না, আমার ফোনে জানাইছে এই কথাটা।
মূর্তিটা কোথা থেকে এসেছে মনে করছেন?
মূর্তিটা যেহেতু এখানে মনে হয় এটা নিচ থেকে, মায়ের নিজের থেকেই আইছে।
নিচ বলতে মাটির নিচে থেকে?
মাটির নিচ থেকে, বা এটা তো আর আমরা কইতে পারতাম না কেমনে আইছে কি আসে বিষয়। তো ওইখানে পাওয়া গেছে, তারা নিয়ে আইছে, তাই আমার সাথে সাথে ফোন করছে এবং আমার ছবিটা পাঠাইছে। ছবি দেখার পরে আমি যখন স্কুল থেকে আইছি, আইয়া দেখলাম এখানে, পরে আবার একটা ছবি তুলছি, মায়ের মূর্তি, পিতলের মূর্তি, খুব সুন্দর। এরপরে যথারীতি ঠাকুরে জানানো হইলো, ঠাকুরে তখন কইছে ঠিক আছে রাখো, পূজা অর্চনা তো আজকে তো কালী পূজাও আছে, তখন কালী পূজার সঙ্গে পূজা হইছে।